জমাদার আগে কেমন সাড়া পাচ্ছে?
মানুষের, আমি যেদিন থেকে নমিনেশন হয়েছে সেই দিন, সেই মুহূর্তে পর থেকে আমি বেরিয়েছি। প্রতিদিন প্রত্যেকটা এলাকাতে, আর দিনে দুপুরে মানে প্রত্যেক দিন আমি হাঁটছি, আপনারা দেখেছেন। খেটে খাওয়া গরিব মানুষ দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছে, সবাই চাইছে এটা পরিবর্তন চায়। দেখুন, দুজনাই যে একই, দুজনাই হচ্ছে ফ্যাসিবাদী। একজন দেশ লুটছে, একজন রাজ্য লুটছে। এই দুই সরকারই হচ্ছে আমাদের বিরোধী সরকার। খেটে খাওয়া মানুষের লড়াইটা আমাদের নিয়ে যেতে হবে দিল্লিতে।
যে শিক্ষকদের চাকরি বাতিল, আপনাকে কতটা অ্যাডভান্টেজ দেবে?
দেখুন, শিক্ষকদের দুর্নীতির জন্য এতদিন ধরে তো যারা যোগ্য প্রার্থী রাস্তায় দাঁড়িয়ে আছে এবং রাস্তায় দাঁড়িয়ে থেকে তারা আন্দোলন করছে। আমরা চাইছি যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পাক, আর যারা অযোগ্য আছে তাদের নিশ্চয়ই বাদ যাক। যারা দুর্নীতি মানে টাকা দিয়ে, যাদেরকে টাকা দিয়েছে তাদেরকে সামনে নামটা প্রকাশ্যে নিয়ে আসুক এবং তাদের কাছে দাবি করুক যে তারা যেভাবে টাকা দিয়েছে, তারা দিয়েছে বলে তো অনেকে আত্মহত্যা করেছে, অনেক মারা গেছে, তারা নিঃস্ব হয়ে গেছে এই সরকারের জন্য, এই সরকারের অপদার্থতার জন্য। এর বিরুদ্ধে মানুষকে একটাও ভোট দেওয়া উচিতই নয়।
আজকে দেখা গেল তৃণমূল প্রার্থী এবং বিজেপি প্রার্থীর গাড়ি মনোনয়ন কেন্দ্র একদম ভিতর পর্যন্ত এলো, আপনার গাড়িকে কেন আটকে দেওয়া হলো? কি বলবেন?
এইটা তো বুঝতেই পারছেন যে কীরকমভাবে সরকারের যে আশীর্বাদ কিছু কিছু মানুষের থাকে তো, আর খেটে খাওয়া গরিব মানুষের পেছনে কিছু নেই। হ্যাঁ, আমাদের কোর্টকে বলা হয়েছে, আমরা এটা দেব, অভিযোগ হিসাবে আমরা দেব। কারণ দেখুন, নিয়মটা তো সকলের জন্য এক হওয়া উচিত, কারোর জন্য বিশেষ আর কারোর জন্য বিশেষ নয়, এটা তো ঠিক নয়। আইনের কাছে সবাই সমান হওয়া উচিত। যদি আমিও হাঁটতে পারি তাহলে দ্বিতীয় জন হাঁটতে পারে, তৃতীয় জন হাঁটতে পারে। আর যদি প্রথম দ্বিতীয় যদি গাড়ির সুবিধা এত পায় তাহলে তৃতীয় চতুর্থ সবারই পাওয়া উচিত, আমি এটা মনে করি।
যদি আপনার ইলেকশন বার্নিং ইস্যুস কি লোকাল?
লোকাল ইস্যু তো মানে জ্বলন্ত সমস্যা, আপনারা জানছেন। গোটা আসানসোল শিল্পাঞ্চল 10 বছরে শ্মশান হয়ে গেছে, সমস্ত উন্নয়ন ঠপ হয়ে গেছে। আমাদের বেকারির সমস্যা, কারখানার সমস্যা, নতুন কোনো উদ্যোগ নেই। গোটা কয়লা খনি অঞ্চলে যেখানে আমি বসবাস করি সবটা বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। সামনে হিন্দুস্তান কেবলস আছে, আমাদের বার্নস স্ট্যান্ডার্ড আছে, আমাদের পেপার মিল বন্ধ হয়ে গেল। এই তো জ্বলন্ত ইস্যু। আর সব থেকে আরেকটা বড় ইস্যু হচ্ছে গোটা এলাকাতে যাচ্ছে পানীয় জলের সমস্যা, যেটা হচ্ছে আমাদের বংশগোপাল চৌধুরী সাংসদ থাকাকালীনই যে টাকা কুলটি মিউনিসিপ্যালিটির জন্য নিয়ে এসেছিল সেই টাকা ফেরত চলে গেছে। আজ ওখানের মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করছে যে পানীয় জলের সমস্যা কাকে বলে। এদের তো ক্ষমতা নাই একটা পানীয় জলের প্রকল্প করার। 10 বছর ধরে একটা, 12 বছর ধরে একটা প্রকল্প করলো না। আজ গরিব মানুষগুলো পানীয় জলের জন্য সমস্ত জেলা গোটা আসানসোল শিল্পাঞ্চলে হাহাকার করছে।